ঝড়ে বিধ্বস্ত সন্দেশখালিতে একযোগে সাধারণের পাশে বাম তৃণমূলের নেতা কর্মীরা। এলাকায় মেডিকেল ক্যাম্প বসিয়েছে বামেরা।
উত্তর 24 পরগনার সন্দেশখালিতে বিধ্বংসী টর্নেডোর পর যখন গোটা এলাকা বিপর্যস্ত, দুর্গত মানুষেরা দিশেহারা, তখন পাশে দাঁড়ালো ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সদস্যরা। রবিবার সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের উত্তর পাথরঘাটা ও দিঘিরপাড় অঞ্চলের দুর্গতদের জন্য অনুষ্ঠিত হল সিপিআইএম এর উদ্যোগে এক বিনামূল্যের মেডিকেল ক্যাম্প। সিপিআইএম এর সন্দেশখালী বিধানসভার উদ্যোগে এবং পিপলস রিলিফ কমিটির সহযোগিতায় আয়োজিত এই ক্যাম্প অনুষ্ঠিত হয় পশ্চিম দিঘিরপাড় এলাকায়। রাজ্য তথা দেশের প্রখ্যাত চিকিৎসক ডক্টর ফুয়াদ হালিম নিজে উপস্থিত থেকে আহত ও অসুস্থ দুর্গতদের চিকিৎসা করেন। তার নেতৃত্বে ছজনের একটি মেডিকেল টিম সারাদিন ধরে চিকিৎসা পরিষেবা দেন। টর্নেডোতে আহতদের পাশাপাশি আশেপাশের গ্রামগুলির মোট প্রায় 150 জন মানুষ চিকিৎসা গ্রহণ করেন এই ক্যাম্প থেকে। প্রতিটি রোগীকে দেওয়া হয় বিনামূল্যে ওষুধ। স্থানীয় মানুষেরা জানান, এই বিপর্যয়ের সময় এই ধরনের উদ্যোগ তাদের পাশে থাকার এক বড় দৃষ্টান্ত স্থাপন করেছে। এই মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন সিপিআইএম এর উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য রণজিৎ নাথ, সন্দেশখালী 2 নম্বর এরিয়া কমিটির সদস্য প্রদীপ্ত সরকার, ডিওয়াইএফআই জেলা কমিটির সদস্য অমর মাহাতো, সন্দেশখালী 1 নম্বর এরিয়া কমিটির সদস্য দেবাশিস মণ্ডল প্রমুখ।
ওই তো চাল ডাল পেয়েছি, পেপার পেয়েছি, তারপরে এমএলএ সাহেব ওই তো অ্যালবাস্টার দিয়েছে। তারপর এই তো ঘর দুয়ার বেশ হতে পারে ভেঙে গেছে, আমি তো থাকতে পারছি না, এই ঘরে আমি মাথা দিতে পারছি না, পরের বাড়িতে ঘুমাই আর রান্না খাওয়া করতে পারি না, কোনো কিচ্ছু করতে পারছি না। আমার ওই একটা বাচ্চা, ওই যে নাতি আছে, ওই নাতিটাকে নিয়ে আমি আলতো হলে চাপা হয়ে মরে গেতাম। হ্যাঁ, এখন মতো এই তো ঘরে সমস্যা, থাকতে পারছি না।
তা এখন কি অবস্থা? অ্যাসবেস্টটা তো লাগানো হচ্ছে।
হ্যাঁ, অ্যালবাস্টার লাগানো হচ্ছে, তোমাদের দিয়েছে আমাদের সরকার, তোমাকে দিয়েছে।
স্থানীয় মানুষদের অভিযোগ, বিপর্যয়ের পর যেখানে সরকারি সাহায্যের দেখা মেলেনি, সেখানে তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম এর কর্মীরাই এগিয়ে এসেছেন দুর্গতদের পাশে। বিজেপির কোনো প্রতিনিধি এলাকায় দেখা যায়নি বলেই দাবি স্থানীয়দের। মানুষের পাশে দাঁড়িয়ে মানবিক উদ্যোগের দৃষ্টান্ত স্থাপন করল সিপিআইএম ও পিপলস রিলিফ কমিটি। স্থানীয়দের কথায়, দুর্যোগে যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, তখন ফুয়াদ বাবুরা এসে আমাদের পাশে দাঁড়ালেন। এটাই এখন সবচেয়ে বড় সহায়তা।
কারোর ঘর মাঝখান থেকে ভেঙে পড়েছে, কারোর ঘরের চাল উড়ে গেছে, কারোর ঘর শুদ্ধই নিশ্চিহ্ন হয়ে গেছে। অসংখ্য বড় বড় গাছ, ছোট গাছ মাঝখান থেকে ভেঙে গেছে, গোড়া শুদ্ধ উপড়ে গেছে, গৃহপালিত পশু পাখি মারা গেছে। এবং সবথেকে বেদনাদায়ক যে এই ঝড়ের কারণে প্রায় 1 মিনিট বা তারও কম যা আমরা খবর পাচ্ছি, এইটুকু সময়ের মধ্যে অসংখ্য মানুষের গায়ে ইট ভেঙে পড়েছে, টিন বা অ্যাসবেস্টার ভেঙে কারো মাথায় কারো কোমরে লেগেছে। 4-5 জন মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, এখনও 10-12 জন তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে আছেন। আমরা ঘুরে যা দেখলাম বুঝলাম খুব তাড়াতাড়ি একটা মেডিকেল ক্যাম্পের প্রয়োজন। তাই আমরা আজকের এখানে একটা মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি। আজকের এই দিঘির পাড় এবং পাথরঘাটার মানুষেরা প্রায় 150 জন রোগী যারা সরাসরি আক্রান্ত হলেন, তাছাড়াও নানা রোগে আক্রান্ত যারা আছেন তারা চিকিৎসা নিলেন।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে তারা এলাকায় ক্ষতিগ্রস্তদের বাড়ি মেরামত থেকে শুরু করে তাদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছেন। চিকিৎসা, সহানুভূতি এবং মানবিকতার মেলবন্ধন ঘটল সন্দেশখালির পাথরঘাটায়। এক সত্যিকারের মানবিক উদ্যোগের সাক্ষী রইল গ্রামবাসী।
আমরা এখানে আছি দলের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে যা যা সাহায্য যে দরকার ছিল প্রথম দিন থেকেই আমরা পলিথিন দেওয়া থেকে, হসপিটাল ভর্তি করা থেকে এবং ত্রাণ দেওয়া, চাল ডাল থেকে আরম্ভ করে যাবতীয়। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যে এই ক্ষতিগ্রস্ত বাড়িগুলোকে যাতে এখন এই যা ওয়েদার, প্রতি মুহূর্তে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এক মাস দু মাস ধরে তো বৃষ্টি হতেই আছে, একদিন বাদে একদিন বৃষ্টি হচ্ছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই বাড়িগুলো মেরামত করছি অ্যাসবেস্টার দিয়ে। যেখানে অ্যাসবেস্টারের ছাদ উড়ে গেছে, খড়ের চাল উড়ে গেছে, টালির চাল উড়ে গেছে, সেই ঘরগুলো একেবারে থাকার অবস্থা নেই, মানে খুব অসহায় অবস্থা। সেই বাড়িতে আমরা মিস্ত্রি লাগিয়ে অ্যাসবেস্টার দিয়ে আজকে ঘরগুলো তৈরি করে দিচ্ছি। এটা সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে এই মানুষগুলোর পাশ থেকে সরে গেলে হবে না, মানুষগুলোর পাশে থাকতে হবে। এবং ইতিমধ্যে আমরা 4টে বাড়ির কাজ শুরু হয়েছে একসঙ্গে মিস্ত্রি এনে, এবং আজ সারাদিন ধরে কাজ চলবে।
Bureau report, news no man's land, Sandeshkhali.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।